আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে দেবেন জিজ্ঞেস করুন এই বান্দা এসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয় নিয়ে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করে দিচ্ছি আমার মাফ করে দাও আল্লাহ বাঘ তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবে যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হেসাবিয়া

তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আপনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আপনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণে আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো কিছুই শোধ করতে পারি তোমার না আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আমার মাফ করে দাও এটা ছাড়া আমার কাছে কোনো পথ নাই বাবু তুমি যদি কেমন দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাইছো কোন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তো আমার যৌবন নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করেছো কোন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে হিসাব আল্লাহ তোমার সাথে আমাকে জান্ন দিও আর তুমি দয়া করে কে আমাদের আমার না